আসসালামু আলাইকুম, welcome to NABHAN's Family. এটা হচ্ছে নাভানের মামা থ্রি পিস, নাভানের ফুপা এবং ফুপি নিয়ে এসেছে। এই যে পাঞ্জাবি এবং দেখতেছেন, এই পাঞ্জাবি দুইটা নাভানের এবং নাভানের বাবার দুইটা ম্যাচিং পাঞ্জাবি। এই প্রথম নাভান এবং নাভানের বাবা ম্যাচিং পাঞ্জাবি পরছে, তাও নাভানের ফুপা এবং ফুপি দিয়েছে। খুব সুন্দর পাঞ্জাবি দুটো, খুব সুন্দর কাজ করা। এখন নাভানের পাঞ্জাবিটা নাভানের ফুপি খুলছে দেখার জন্য যে পাঞ্জাবিটা আদৌ নাভানের হবে কিনা। খুলে দেখা গেল না, নাভানের এই পাঞ্জাবিটা হবে, ঠিকঠাকই আছে সব কিছু, পরলে খুব সুন্দর লাগবে। তো যেহেতু নাভানের পাঞ্জাবি সবাই আগ্রহ সহকারে দেখছে, কারণ নাভানকে সবাই অনেক বেশি ভালোবাসে। এর মধ্যে নাভানের ফুপি আর কি কি গিফট এনেছে দেখেন। এটা হচ্ছে নাভানের দাদুর শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছে নাভানের দাদুর জন্য। সবাইকে সবার গিফট বুঝিয়ে দিচ্ছে এবং দেখাচ্ছে সুন্দর করে করে। এটা আসলে অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা ভালোবাসা নাভানের। এর মধ্যে নাভান তার ফুপির সাথে গল্প করছে, কেমন পাঞ্জাবি, কি বৃত্তান্ত, এখানে সিল নেই কেন, এখানে এই নেই কেন, এগুলো অনেক প্রশ্ন তার। তো সব কিছুর সর্বশেষ যেটা দেখা গেল, এবার ঈদের সালামি নেওয়ার পালা। নাভানকে ঈদের সালামি দিচ্ছে নাভানের ফুপা। তো এই যে সালামি সে নিল, নিয়ে তো সে জিজ্ঞাসা করছে সে সালামিটা কি করবে। তো তারপরে নাভান তার ফুপাকে আদর করতে গেল, যেহেতু তার সালামি দিছে, তারপরে আবার পাঞ্জাবি দিছে, খুব সুন্দর অনুভূতি। এবার নাভানের ভাবির জন্য নাভানের ফুপি এবং ফুপা শাড়ি নিয়ে এসেছে এবং নাভানের সালাম ভাইয়ের জন্য এনেছে। সবাইকে ছোটোখাটো গিফট দিচ্ছে। এবার হচ্ছে নাভানের আব্বার পালা। এটা হচ্ছে নাভানের আব্বার গিফট। খুব সুন্দর একটা টু পিস নিয়ে এসেছে নাভানের আব্বার জন্য। এবং ঈদ সালামি তো আছেই, যেহেতু ঈদের পরের দিন তারা এসেছে, তারপরেও তারা ঈদ সালামি নিয়ে এসেছে। আমরা সবাই অনেক খুশি তারা এসেছে এবং খুব ভালো লাগতেছে তাদেরকে এভাবে দেখে। তো এই ছিল আমাদের ছোট্ট একটা ভিডিও। আল্লাহ হাফেজ।